যারা নিরামিষ পদ পছন্দ করেন তাদের জন্য আজকের রান্নাটি। আজকে আমি তৈরি করছি সর্ষে বাটায় সজনে ডাটা। তো এটা আমি কিভাবে করছি একটু দেখুন, খুব ছোট্ট একটি পদ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সরষে বাটায় সজনের ডাটা তৈরির জন্য আমি সজনেটাকে ভালো করে ছুলে ধুয়ে কেটে নিয়েছি আমি। আর লাগছে আলু, একটু লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, কালো জিরে আর একটু হলুদ আর কাঁচা লঙ্কা। এবার এই কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের দুটো সর্ষেকে দিয়ে একটু নুন দিয়ে পেস্ট করে নেব। এই আমি সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি একটু নুন দিয়ে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এবার সজনে ডাঁটাটা দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নুন, একটু হলুদ পরিমাণ মতন সব দিয়ে আমি ভালো করে এটা একটু ভাজা ভাজা মতো করে নেব। একটু দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ঝাল দেবেন। যেহেতু সর্ষে বাটার মধ্যেও কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো এখানে এবার ঝালটা বুঝে দেবেন। এবার এটাকে আমি ভালো করে ভেজে সামান্য একটু জল দিচ্ছি, আলু এবং সজনে ডাঁটাটা নরম হওয়ার মতন অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢেকে ঢেকে একটু রান্না হতে দেব। আমি মাঝখানে এক দুবার নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে। এই যে জলটাও শুকিয়ে গেছে, আলুটা এবং সজনে ডাঁটাও নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যে সর্ষে বেটেছিলাম ওই মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, খুব সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পরিমাণ মতন একটু জল দিয়ে নিতে হবে। সর্ষে বাটাটা একটুখানি আমি ফুটতে দেবো, সেই পরিমাণে জল দিয়ে ফুটিয়ে এবার একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে ভালো করে আমি এটা রান্না করে নিলাম। রেডি হয়ে গেল আমার সর্ষে বাটায় সজনে ডাটা। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।